কে আপনাদের যে বাড়িটি দেখানো হচ্ছে একটি ভুতুড়ে বাড়ি। সাতশো বছর আগেকার এই বাড়িটি। পাশেই দেখুন দুশো বছর আগেকার একটি সবেদা গাছ, যেখানে ভূতের বসবাস। একদম বাস্তব সত্য ঘটনা। এই হচ্ছে সেই ভুতুড়ে বাড়ি, এই যে ভুতুড়ে ঘর আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এখানে এসছি খুব সাহস করে। দেখুন এই ভুতুড়ে ঘরে রাত্রিবেলায় অদ্ভুত অদ্ভুত আওয়াজ হয়। দেখুন সেই ভুতুড়ে বাড়িটা, একদম বাস্তব সেই সত্য ঘটনা আজকে আপনাদের দেখাচ্ছি। এখানে যারা বসবাস করে তারা বলে যে অমাবস্যা রাত্রিরে এখানে অদ্ভুত অদ্ভুত এক শব্দ তারা শুনতে পায়। নিঝুম রাত্রিরে তারা অনেক কিছু দেখতে পায়। এই যে সেই ভুতুড়ে ঘর, এই দিনের বেলা আমার নিজেরই ভয় লাগছে। এই যে সেই ভুতুড়ে বাড়িটা দেখুন আপনারা। এই যে দেখালাম যে সাতশো বছর পুরানো এই ভূতের বাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা নিজেরা দেখবেন এবং এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। এই যে দেখুন, কোনো একটা সময় এটি ছিল নাকি রান্নাঘর, যেখানে এই বাড়ির মালকিন তিনি রান্না করতেন এবং এই বাড়ির যে মালিক তিনি নাকি ফরেস্টের রেঞ্জার অফিসার ছিলেন। তারই সেই পৌরাণিক বাড়ি। দেখুন বাড়ির কি অবস্থা, এই ভুতুড়ে বাড়িটি। আর এই যে পাশে যে সবেদা গাছ, যে সবেদা গাছে এখানকার স্থানীয় লোকেরা বলে যে বহু আত্মার এখানে বসবাস, যে তারা অদ্ভুত অদ্ভুত জিনিস তারা দেখতে পায়। আর আপনাদের বললাম যে শনি মঙ্গলবার বা বিশেষ করে অমাবস্যায় এখানকার মানুষ, আশেপাশের মানুষরা বিভিন্ন আওয়াজ তারা শুনতে পায়, হাসির আওয়াজ, কান্নার আওয়াজ। আমি নিজে শুনিনি, আশেপাশে মানুষদের কাছ থেকে শুনেছি। এই যে দেখুন, এটা ছিল সেই রান্নাঘর, আর এটা হচ্ছে সেই সবেদা গাছ। স্থানীয় লোকেরা বলে যে এই সবেদা গাছ বহুবার বহুজনই কাটতে এসেছিল এবং যারা যারা কাটতে এসছে তারা মারা গেছে। একদম চিরন্তন বাস্তব সত্য ঘটনা যে সবেদা গাছ এখনও পর্যন্ত কেউ কাটতে পারেনি। এই বাড়ির এক বংশধর, সে নিজে সবেদা গাছটা কাটতে গেছিল, গিয়ে তার মৃত্যু হয়। তাহলে কি এমন রহস্য আছে এই গাছের মধ্যে যে যেটা এখনও পর্যন্ত কেউ কাটতে পারেনি? একদম ধ্রুব বাস্তব সত্য ঘটনা, আপনারা নিজেরা দেখবেন। এই পৌরাণিক ভূতের বাড়িটা আজকে আপনাদের দেখালাম, ভালো করে দেখে রাখুন।